এখন বাজে রাত্রি 10টা 10 বন্ধুরা। দেখো একটু মানে রিলস ভিডিও করতে গেছিলাম, তো আবিরেও যে রং থাকে সেটা মানে কি বলবো। তো দেখো এখানে যে লাল রংটা যে একটু লাগিয়েছিলাম আর কপালে দেখো উঠলোই না, কত যে ঘষলাম সাবান দিয়ে উঠলোই না। তারপরে যেখানে যেখানে আবির পড়ছে ঘেমে গেছি, উঠলোই না। লোক বলে আবির মাখলে কোনো ব্যাপার নয়, কিন্তু আবির তো রঙের থেকেও মারাত্মক। এতক্ষণ ধরে ঘষলাম উঠলো না, বিরক্ত হয়ে আর ঘষিনি। তো এবার শুয়ে পড়বো। তো লাল আবিরটাই না যা দেখলাম লাল আবিরটাই, কেন সবুজ হলুদ যা যা মেখেছিলাম সব উঠে পড়েছে, কিন্তু লালটাই উঠলো না, লালটাই পুরো মুখে মানে লাল হয়ে থাকলো। তার কি করা যাবে, একা একা আবির একটু মানে একটু রিলস ভিডিও করলাম, ভাবলাম একা একা একটু আবির মেখে বেশ ভিডিও করি, সবাই ভিডিও করছে আমিও করি, অগ্রিম করে রাখি কালকে ছাড়বো। তার ফলস্বরূপ দেখো কালকে সকালে উঠে মানুষ ভাববে এর মুখে লাল, এর নিশ্চয়ই আবির ফাবির খেলেছে। কী আর করব, এমন হয় আমি জানি না কিন্তু। তো ফার্স্ট মানে আবিরেও যে রং থাকে সব আবিরে মনে হয় থাকে না, লালটাতেই ছিল। তো চলো আবির টাবির যে যখন খেলবে সাবধানে খেলো, কেন এগুলোতে স্কিনেও ক্ষতি হয়, অনেক সময় র্যাশ বেরিয়ে যায়, সবার স্কিন সমান হয় না। তো চলো ঘুমাচ্ছি, গুড নাইট বন্ধুরা। আমি আবির মেখে ঘুমাচ্ছি। ধুয়ে আসলাম, জল দিয়ে ঘষে ঘষে ধুয়ে আসলাম, তাও উঠলো না, মানে এত মানে মারাত্মক। তারপরে ক্রিম দিয়ে কতক্ষণ ডললাম, একটু হালকা হলো, মানে লাল হয়েছিল যেন মনে হচ্ছে যেন মানে রং। কপালেরটাও দেখো তোমরা বুঝতে পারবে, কপালেও এখানটায় দেখো পুরো লাল হয়ে আছে। আর যেখানে যেখানে শাড়ি মানে এরকম করে মেখেছিলাম পড়েছে, পুরো সব জায়গাতেই লাল লাল হয়ে আছে। তো খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো, ঘুমাবো। আর আমার ঘরে একাই আছি, আমার বর তো নেই, গাড়ি নিয়ে গেছে, ওর আজকে একটু রাত্রেবেলা ডিউটি আছে, তো চলে আসবে, ভোরের দিকে চলে আসবে। তো আমিও আর কাজে বসিনি, আর ভালো লাগছে না, কোমরে যন্ত্রণা হচ্ছে খুব, তো শুয়ে পড়বো। তো বলি না তোমাদের সঙ্গে একটু বক বক করি, আবিরটা মেখে এরকম অবস্থা হলো। তো কালকে হোলির ভিডিও ছাড়বো, একটা করেছি কোনো রকম। আমি খুব বেশি তোমরা দেখলেই বুঝবে, খুব বেশি নাচতেও পারি না, আর সেরকম ভিডিও করতে পারি না। আমার মন থেকে যেরকম আসে আমি সেরকমই করি, কারোর কপিও করতে জানি না আর করিও না। আর আমার পুরোটাই নিজেরই, আর আমি সেরকম এডিটও ভালো মতন করতে পারি না, নর্মালি তোমাদেরকে ছাড়ি। তো তোমাদের যাদের ভালো লাগে দেখো, আর এভাবেই এগিয়ে যেতে সাহায্য করো, পাশে থাকো। তো চলো ঘুমিয়ে পড়ি। শুভরাত্রি বন্ধুরা, অ্যাডভান্স হ্যাপি হোলি।